বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে যে মরিচের জমিটা দেখাচ্ছি এটা হলো বিজলি প্লাস মরিচের জমি।
প্রিয় দর্শক দেখুন, বিজলি প্লাস মরিচ গাছে ধরছে কেমন দেখুন। আল্লাহ, এই যে প্রতিটা গাছে ফুল ফল চলে আসছে। এই যে আমরা যে চারা বেচি, কিন্তু চারার ফলাফলটা কি আমরা নিজেই দেখতে দেখাচ্ছি। এবার দেখুন, আমারই ছোট ভাই লাগাইছে, আমিও সেদিন ছিলাম লাগানোর দিন। তো এটা হলো বিজলি প্লাস মরিচের জাত। দেখুন চারাগুলো দেখুন, গাছ লাগাইছে কত সুন্দর হয়েছে দেখুন, ফুল ফল আসতেছে। এই যে এখানে গাছে মরিচ ধরছে দেখুন দেখুন দেখুন, এই যে বিজলি প্লাস, এই যে দেখুন প্রিয় দর্শক, এই যে মরিচ, এই যে মরিচ, আল্লাহ, এই যে প্রিয় দর্শক, এই যে দেখুন গাছে মরিচ ধরে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। এই যে গাছগুলো এরকম খুবই সুন্দর আছে, এখন গাছে কোনো রোগ বালাই নাই। দেখুন এই যে গাছ খুবই সুন্দর আছে। এই যে দেখুন, বিজলি প্লাস মরিচের চারা লাগাইছিলাম এই জায়গাতে। দেখুন জমিটা দেখাই ঘুরে চলুন। এই যে এটা জমি দেখুন, এটা এখানে বলছিলাম না যে 3000 পিস চারা লাগাইছিলাম বিজলি প্লাস। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা চারা মরেনি, খুবই সুন্দর আছে। এই যে জমি এটা, প্রিয় দর্শক খুবই সুন্দর আছে। প্রিয় দর্শক এই যে আপনারা চাইলে চারা নিতে পারেন, চারা আছে। আর জমিটা দেখুন খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন যেন ভালোভাবে করতে পারি।